পরিস্থিতি কখনোই অনুকূলে থাকে না। দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র। এখানে প্রতিনিয়ত পরীক্ষার সম্মুখীন হতে হয়, হতে হচ্ছে। সমাজকেন্দ্রিক, পরিবারকেন্দ্রিক একটা পরিবেশে বেড়ে উঠে এই গণ্ডির বাইরে গিয়ে নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে কিছু করাটা মোটেই সহজ না এবং গ্রহণযোগ্যও না। এই দুয়ের গড়াকলে পড়ে হয়তো নিজের ইচ্ছাগুলো পিষে যায়, নয়তো অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, কিংবা অনেক গুরুজনদের হারিয়ে ফেলি। জীবন সহজ না, জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন। জীবনের এই নৌকার ভারী বৈঠা বহন করে তীরে পৌঁছাই অনেক কষ্টে, আবার কারো তীরে এসেও তরি ডুবে যায়, কেউ বা আবার মাঝপথে হাল ছেড়ে চিরতরে তলিয়ে যায়। পরিস্থিতি কখনোই অনুকূলে থাকে না, কখনোই না। পরিস্থিতি অনুযায়ী আমাদের বেঁচে থাকতে হয়, মানিয়ে নিতে হয়।